বন্ধুরা, প্রতিদিন কাতলা মাছ আর রুই মাছের ওই একই ঝোল খেতে আর ভালো লাগে না, তাই না? তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে রান্না হয়ে যাবে এরকম একটি মাছের ঝোলের রেসিপি। এটা খেতেও খুব সুস্বাদু। চলুন দেখে নিই। এখানে আমি কাতলা মাছটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। ওদিকে মাছগুলো ভাজা হোক, এদিকে আমরা একটা মশলা তৈরি করব। তাই মিক্সিং জারে নিয়ে নিলাম দুই চামচ রাঁধুনি, একটু আদা, একটু টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে পিষে নেব। এদিকে মাছগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। ঝোলের মাছ একটু হালকা করে ভাজলেই খেতে ভালো হয়। মাছগুলো আমি একটা একটা করে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটল আর আলু দিয়ে ওটাকে একটু লাল করে ভেজে নেব। পটল আলুটা দিলে রান্নার স্বাদটা খুব ভালো হয়, তাই আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। দেখুন, এখানে পটল আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আলুটা আরেকটু ভাজলে ভালো হয়, তাই আমি পটলটাকে তুলে নিয়েছি, কারণ পটল তো খুব নরম, বেশি ভাজলে সেটা গলে যেতে পারে। এবার আলুটাকে আমি আরেকটু ঢাকা দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে আমি কড়াই থেকে তুলে নেব এবং ওই কড়াইয়ে ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা, মানে রাঁধুনি, আদা, লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে খুব লো ফ্লেমে এটাকে ভাজবো যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল ছাড়ছে। এর মাঝখানে আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এছাড়া এই মশলায় কিন্তু আর কোনো এক্সট্রা মশলা পড়বে না, না জিরে না ধনে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলুটা। এটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু সামান্য চিনি। ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যে থেকে যতক্ষণ না ওই আগুনের গন্ধটা একটু হালকা হয়ে আসছে ততক্ষণ এটাকে কষাবো। আমাদের সবজিগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। আমাদের ঠিক এরকমই অবস্থাতেই ভেজে রাখা মাছগুলো আমরা এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার একটু মাছটাকে ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। ঢাকনা খুলে দেখুন আমাদের কিন্তু মাছের ঝোল একদম রেডি।
এই রান্নাটা খেতেও হয় খুব সুস্বাদু আর রান্না করতে সময়ও লাগে খুব কম, তাই চটজলদি হয়েও যায়। আমাদের সুস্বাদু randhunidiyemacherjhol ready. এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।